প্রিয় বন্ধুরা, আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন একটা সুন্দর রাস্তা, যে রাস্তাটি নাটোর থেকে চলনবিল অধ্যুষিত সিংড়া যাওয়ার একটি মনোরম রাস্তা। এই রাস্তাটি মূলত চলন বিলের মাঝ দিয়ে বয়ে চলেছে। এটা সামনে যে একটা ভবন দেখতে পাচ্ছেন, এটা এটাকে আইসিটি পার্ক বলা হয়। ভ্রমণ পিপাসুদের জন্য চলনবিল একটি আকর্ষণীয় পর্যটন স্পট। বর্ষা মৌসুমে এর সৌন্দর্য মন কাড়ে। এছাড়াও বর্ষার পরবর্তী মৌসুমে এখানে প্রচুর সরিষা ফুল ফোটে। আপনারা চাইলে সরিষা ফুলের সৌন্দর্যে বিমোহিত হতে পারেন।